এখনো হয়নি তোর মায়ের পড়া। না হ্যাঁ এখনো হয়নি ঠিক আছে খানিক বসে বাবা তোমার দরবারে সব ছাগলের খেলা অনেক রকম পাগল দিয়া মেলা বাবা তোমার দরবারে সব খেলা কি আর কোনদিন তো শ্বশুর আসতে পাবো না তাই মনে সুখে গান তোমাকে গান গাইতে হবে করে বসো কেন নাকি আমি গান পারে তোর কি তোর রেডি নাকি দেখ কি লাচু তুই মানুষ মা ও হয়েছে

চলো হে চলো চলো গেল বাবা ও বাবা মাগো ইকি বাবার কোনো সারা শব্দ নাই বাবার সারা কি তাই তাহলে কি হইল বড়া বাবা কুতা গেল তাহলে সেটাই বাবাও নাই বাবা ও বাবা লেওড়া বাবার কোনো সারা শব্দতেছিনা

আরে হ্যাঁ গো তোমার শ্বশুর এক কোটি টাকা ফার্স্ট প্রাইজ পেয়েছে দিয়ে এই বাড়িটা আমাকে বিক্রি করে দিয়ে ওই রাস্তার ওপিটে দু বিঘে জায়গা কিনে দেখো খুব সুন্দর একটা বাড়ি বানিয়েছে তাই নাকি আপনি সত্যি বলছেন আরে হ্যাঁ গো হ্যাঁ আমি সত্যি বলছি ও শালা মিথ্যা কথা বলছে বাবাকে মনে বালিশ দিয়ে টিপে মেরে দিয়েছে দে বাড়িটা নিয়ে নিয়েছে দেখো মিথ্যা বলছে ধর কেলা চোদা তোর বাবা এখনো জগ কিনতে বেঁচে আছে রে চল চল আমি নিয়ে যাচ্ছি চল তোর বাবার কাছে তো দেখে বেঁচে আছে তো আরে হ্যাঁ রে হ্যাঁ বেঁচে আছে চল তাহলে চলো দেখি দাও আমার বাবা কোথায় আছে আমার বাবাকে যদি আমার না পায় তোমার মাথা ফাটিয়ে দেব চুপ রে কেলা চল দেখুন না তিলক বাবু আপনার ছেলে বৌমার আমাকে কিভাবে ফাঁসিয়ে দিয়েছিল আমাকে নাকি বলছে আপনাকে আমি মার্ডার করে দিয়েছি মুখে বালিশ দিয়ে ওরা বাচ্চা ছেলে হয়তো ভুলে বলে ফেলেছে আপনি যান মশাই আপনি জান আচ্ছা ঠিক আছে

তোমার জামাই যখন আট বছর বয়স তখন তোমার বিয়ান আমাকে ছেড়ে চলে গিয়েছে মারা গিয়েছে সেই নিদার ছেলের শাশুড়ি রূপ আমি ছেড়ে আর বাড়ি আছে যা নিয়ে তোমার দরকার নাই তোমার এই সৌন্দর্য ঘরে তুমি একাই থাকবে আমার মেয়ের কাছে আমি কি বলবো তাহলে তো আমার মেয়ে যদি জানতে কাজ করলে আমি কি করবো বিয়ান তুমি একদম ঘাবড়িও না আমি আছি তো আজকে তুমি আমার বিয়ান কালকে আর বিয়ান থাকবে না কালকে তুমি আমার বউ হয়ে যাবে বাহাত্তর হাজার টাকা দিয়ে নতুন বক্স খাটকে নিয়েছি একবার দুজনে বসে দেখি কেমন আরাম হয় এসব বিয়ান সবই তো জানলাম তোমার নামটাকে একটু বলো না শুনি

হ্যাঁ গো আমার নারকেল বেগম